হ্যালো বন্ধুরা, একটা ভিডিও নিয়ে এলাম। আমি চাইনি এই ভিডিওটা করতে, তবে আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করার জন্যই এই ভিডিওটা চালু করলাম। কালকে থেকে সোশ্যাল মিডিয়া তোলপাড় হয়ে গেছে সোহিনী গাঙ্গুলি, সোহিনীদের মানে কি বলবো, আমি সত্যি কিছু বলার মতো ভাষা নেই। এটা যে একটা মায়ের কাছে মানে কতটা দুঃখের সেটা সত্যি বলে বোঝানোর মতো না। আর যেটা উঠে এসেছে যে নজর লাগা, এই ব্যাপারটাকে কতটা বিশ্বাস করে কিনা আমি জানি না, তবে আমি ভীষণভাবে বিশ্বাস করি নজর লাগা জিনিসটা সত্যি খুব খারাপ। আমাদের জীবনে যে কোনো কিছু ভালো জিনিস, যেটা আনন্দের, যেটা আমাদেরকে অনেকটা দিন নিয়ে থাকতে হবে, তারপর আমরা ফলটা পাবো, মানে অনেক দিনের অপেক্ষার পর ফলটা পাবো, সেই জিনিসটা আমার মতে পাবলিক না করাটাই ভালো। কারণ আমি দেখেছি এরকম আমার জীবনে অনেক এরকম ঘটনা যেটা আমি সোশ্যাল মিডিয়া বলে নয়, যে কোনো জায়গায় আমি যদি জিনিসটা শেয়ার করতাম তাহলে না সেই জিনিসটা আমার এলোমেলো হয়ে যেত। আমি যে সেই জিনিসটা যে আনন্দে পাওয়ার কথা ছিল সেটা আমি পেতাম না। তো আমি এই নজর জিনিসটা ভীষণভাবে বিশ্বাস করি, তবে এই ক্ষেত্রে সেটা আমি জানি না। অনেকেই বলেছে ডাক্তারের গাফিলতি, আবার আজকে একটা ভিডিও উঠে এসেছে সেই ডাক্তারের নাকি ডাক্তারের কোনো গাফিলতি ছিল না, মায়েরই কোনো কমপ্লিকেশন ছিল। এই সব কোনো ব্যাপারে আমি যেতে চাই না, কারণ কোনোটাই আমরা জানি না। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা ভয়ঙ্কর প্ল্যাটফর্ম যেখানে মানুষকে যেটা দেখানো হবে সেটাই আমাদের মনে হবে সত্যি। কালকে একটা ঘটনা শুনে আমরা ডাক্তারকে ব্লেম করেছি, আমরা কিন্তু জানতাম না ওই সোহিনী দিদির, সম্ভবত উনি সোহিনীদির হাজব্যান্ডের দিদি হয়, তো উনি যেটা বলেছে আমরা সেটাই বিশ্বাস করেছি, হয়তো সেটাই আমরা সেটাই বিশ্বাস করেছি। আজকে আবার সেই ডাক্তার একটা ভিডিও, মানে ডাক্তার একটা ভিডিও দেখতে পেলাম আমরা, আমরা আবার সেটাকেও মনে করছি যে এটাও সত্যি হতে পারে। সেই জন্য আমরা কোনো রকম, আমি কোনো রকম কিছুতেই যেতে চাই না। যেটা হয়েছে এখন যারই গাফিলতিতেই হোক বা যারই শারীরিক সমস্যার কারণেই হোক, যে মাটা তার সন্তানকে এই পৃথিবীতে আনতেই পারেনি বা নয় মাস ভেতরে রাখার পর যে তাকে পৃথিবীর আলোটা দেখাতে পারলো না বা তার মা হয়ে ওঠা হলো না, এই কষ্টটা না কোথাও একটা গিয়ে আমিও বুঝতে পারি। কারণ আমিও তো সদ্য মা হয়েছি, মাত্র সাড়ে তিন মাস হলো। এই ভয়গুলো না আমার ভিতরে ভীষণভাবে কাজ করতো। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমারই বাড়ির কাছে একজনের এরকম হয়েছিল যে বাচ্চা হওয়ার পর, এটা যদিও ডাক্তারের গাফিলতিতেই বাচ্চাটা হয়ে যাওয়ার কিছুদিনের মধ্যে মারা যায় হসপিটালে থাকতে, সেটা সত্যি মানে আমার ভিতরে ভীষণ ভয় কাজ করতো। তোমরা অনেকেই জানো আমি কিন্তু আমার প্রেগনেন্সি আমার ছ মাস পর আমি জানিয়েছি, আমি জানাতে চাইনি, আমি ভেবেছিলাম সবটা ঠিকঠাক হলেই আমি জানাবো। তার জন্য কিন্তু আমার অনেক দিন আমি ভিডিও দিতাম না, আমার চ্যানেল অনেক দিন বন্ধ পড়েছিল, কারণ আমি বুঝে উঠতে পারছিলাম না যে আমি কী নিয়ে ভিডিও করব। যেহেতু একে তো আমার শারীরিক সমস্যা ছিল, আর তার উপর আমি এই প্রেগনেন্সি চলাকালীন আমি অন্য কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এই প্রেগনেন্সি ছাড়া। কারণ আমি অনেককে দেখতাম প্রেগনেন্সিটাকে কন্টেন্ট বানিয়ে তারা অনেক রকম ভিডিও করতো। হ্যাঁ, অবশ্যই করবে তারা, কারণ তারা একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটাররা থাকে। আমি তো সেরকম বড় মাপের নই, সেই জন্য আমি এই জিনিসটাকে একটু স্কিপ করার চেষ্টা করেছি। কারণ কোথাও একটা গিয়ে আমরা যতটাই আধুনিক হই না কেন, আমাদের বড়রা যারা আছেন, আমাদের গুরুজনরা যারা আছেন, তারা যে কথাগুলো বলে, আমরা এতটাও আধুনিক হয়ে যাইনি যে তাদের কথাগুলো অমান্য করে সেই আধুনিকটাই আমরা মানে গ্রহণ করব। আমি পারিনি, আমি যত যতটা চেষ্টা করেছি বড়দের কথা মেনে চলার চেষ্টা করেছি। আমি আমার তিন মাস হওয়ার আগ পর্যন্ত আমি বাইরে কাউকে জানাইনি, একমাত্র আমার মা বাবা, আমার বাড়ির লোক আর আমার শ্বশুর বাড়ির কয়েকজন জানতো। কারণ আমি চাইনি সবটা ঠিকঠাক হোক, কারণ আমার কিন্তু আমার বেবি প্রেগনেন্সির আগে আমার কিন্তু একটা বড় অপারেশন হয়েছে ওভারিতে। তা তারপর প্রেগনেন্ট হওয়া এটা আমার কাছে মানে আমি সবসময় এখনও বিশ্বাস করি আমার ভগবান সাথে ছিল, ভগবানের এটা উপহার আমার পুচকু। তো এটা বিশাল বড় আমার ভাগ্য যে আমি মা হতে পেরেছি। আমি চাই এই পৃথিবীর প্রত্যেকটা মেয়েরা যেন মা হওয়ার সেই স্বাদটা পায়। আমি ভগবানকে বলি সবসময় যে শুধু আমি বলে না, প্রত্যেকটা মেয়ে যেন সুস্থভাবে মা হতে পারে। কারণ আমি, আমার বেবি হয়তো সুস্থ ছিল, কিন্তু আমি কিন্তু সুস্থ ছিলাম না। যাই হোক, এতটা খারাপ লাগছে ঘটনাটা শোনার পর থেকে আমার, আমি ভেবেছিলাম এগুলো নিয়ে কোনো ভিডিও করব না। কালকে সারা রাত আমার ঘুম হয়নি, আমি ঠিকঠাক খেতে পারছি না এই ঘটনাটা শোনার পর থেকে। আমার বারবার সোহিনীদির ভিডিওগুলো আমার ফিডে চলে আসছে জন্য যতবার করে দেখছি আমার ভীষণ মানে ভীষণ খারাপ লাগছে। আমি অনেক কেঁদেছিও, কারণ একটা মাই বোঝে আরেকটা মায়ের কষ্ট। যদিও আমি কালকে সারা রাত ঘুমোতে পারিনি, আমি আমার মেয়েকে জড়িয়ে ধরে শুয়েছিলাম। মেয়ে যতবার উঠছিল আমি আচমকা ভয়ে উঠে পড়ছিলাম যে ওর কোনো সমস্যা হচ্ছে কিনা, কারণ ওর একটা কিছুদিন আগে অসুবিধা হয়েছিল, ওর শ্বাসনালীতে খাবার চলে যায়, মানে অনেক সময় উল্টি করলে সেটাও চলে যায়, প্রবলেম হয় এটা আর কি। মানে ডাক্তার বলেছে তিন মাস হয়ে গেলেও আস্তে আস্তে ঠিক হবে, চেষ্টা হচ্ছে, ও ঠিক হচ্ছেও আস্তে আস্তে। যাই হোক, তো আমি বারবার ও যখন মাঝে মধ্যে অনেক সময় ঘুমের ঘরেও এরকম করে ওঠে, তো আমি কালকে যতবার ও জাগনা হয়েছিল আমি ততবার চমকে চমকে উঠছিলাম।
মানে এই আতঙ্কটা না ভীষণ ভয়ঙ্কর আতঙ্ক। আমি আমার প্রেগনেন্সি চলাকালীন সব সময় ভয় পেতাম যে আমার বেবিটা যেন সুস্থভাবে পৃথিবীতে, পৃথিবীর আলো দেখতে পায়, আমি যেন ওকে সুস্থভাবে জন্ম দিতে পারি। কারণ আশেপাশে অনেক এরকম ঘটনা আমি শুনেছি আমার প্রেগনেন্সি চলাকালীন। আমার মা আমার কান পর্যন্ত আসতে দিত না। তবে সোশ্যাল মিডিয়াটা খুব ভয়ঙ্কর একটা প্ল্যাটফর্ম তো, তো আর মোবাইল ছাড়া তো আর কারো চলা সম্ভব না এই মুহূর্তে এসে। তো সেই জন্য সোশ্যাল মিডিয়াতে আমার দেখা হয়েই যেত, এটা ওটা ঘটনা আমার চোখে পড়েই যেত। আমি যতটা চেষ্টা করতাম এড়িয়ে চলার, তবে চলে আসতো আর কি। তো সেই আর কি সেখানে দাঁড়িয়ে আমি বলবো, আর কি বলি আর কি, মানে আমি এখানে কোনো জাজও করছি না যে সোহিনীদি এই সব জিনিস সোশ্যাল মিডিয়াতে এনেছে বলেই এই ঘটনাটা ঘটেছে। এটা ভাগ্যের পরিহাস, এটা কাউকে দোষ দিয়ে লাভ নেই। এমন অনেকেই আছে যারা সোশ্যাল মিডিয়াতে সোহিনীদির থেকেও বেশি শেয়ার করে তারা সুস্থভাবে সন্তানের জন্ম দিয়েছে। আবার অনেকে এরকম আছে যারা সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টই না, এইসব দেখায়ও নি, আবার তাদের সাথেও এই সেম সোহিনীদির মতন কেস হয়েছে। তো এটা ভাগ্যের পরিহাস, এটা কার কখন কোন দিক দিয়ে ভাগ্য খারাপ হবে সেটা কেউ বলতে পারে না। তবে আমরা সচেতন থাকার চেষ্টা করব। বাড়ির বড়রা যেটা বলে, গুরুজনরা যেটা বলে, আর তথাকথিত আগের থেকে যেটা চলে এসছে সেটা একটু হলেও আমাদের মানা উচিত। সব আনন্দের কথা, সব প্রাইভেট জিনিস আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে পাবলিক করা উচিত নয়, কারণ সোশ্যাল মিডিয়াতে কিন্তু সব রকমের মানুষ থাকে। সোশ্যাল মিডিয়াতে যদি দশজন থাকে তার মধ্যে কিন্তু আটজন খারাপ নজরেও দেখতে পারে সেই জিনিসটাকে, হয়তো দুজন ভালো নজরে দেখে। আমার খুব ভালো লাগতো সোহিনীদি এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতো, তার প্রেগনেন্সিতে সে এতটা আনন্দ ছিল। কারণ আমি তো আমার প্রেগনেন্সিটা ভীষণ কষ্টে কাটিয়েছি। আমি কাঁদতাম যে আমার কেন এত শরীর খারাপ থাকে, আমিও সুস্থভাবে আমার বেবিকে ক্যারি করছি আমার মধ্যে, এরকমটা আমারও ইচ্ছে ছিল। কিন্তু আমি সেইভাবে সুস্থভাবে তো আমার বেবিকে ক্যারি করতে পারিনি। আমি সবসময় ডাক্তারকে গিয়ে বলতাম, আমার যিনি গাইনোকোলজিস্ট ছিলেন, সত্যি বলতে উনি আমার কাছে ভগবান, আমি এখনও বলি, ডক্টর বিধানচন্দ্র ওরাও, উনি ভীষণ একজন বড় মাপের, একজন বড় মনের মানুষ, আর খুব কেয়ার করে, যে কোনো মায়েদেরকে খুব কেয়ার করে, খুব ভালো মতো কেয়ার করে তার হচ্ছে ডেলিভারি করায়। সেটা আমিও পেয়েছি বলেই আমি বলছি। আমি জানি না সোহিনীদির ডাক্তার কী ছিল না ছিল, আমি সেটার মধ্যেও যেতে চাই না, কারণ সোশ্যাল মিডিয়াটা আমি আগেও বললাম খুব ভয়ঙ্কর জিনিস। তোমাকে যা দেখানো হবে তোমাকে সেটাই গ্রহণ করতে হবে। তুমি এখন দেখলে একটা, তোমার সেটা বিশ্বাস হবে, একটু পরে আরেকটা, আরেকজন আরেকটা জিনিস দেখাবে, সেটাও তোমার বিশ্বাস হতে পারে, তখন আগেরটা মনে হবে যে সেটা ভুল। তো সেই কারণে আমি সেটা নিয়ে কোনো রকম কোনো বিচার করতে চাই না, তোমাদেরও করা উচিত না।
তো আমি যেটা বলছিলাম আর কি, তো আমি ভীষণ অসুস্থতার মধ্যে কাটিয়েছি তো, আর আমার ডাক্তারবাবু ছিলেন বলেই আমি সুস্থভাবে আমার সন্তানের জন্ম দিতে পেরেছি। কারণ আমি যতবার ডাক্তারের কাছে চেক আপে যেতাম, আমার যতবার স্ক্যান হতো, আমি ততবার ডাক্তারকে জিজ্ঞেস করতাম, আমি তো ভীষণ অসুস্থ থাকতাম, তো ডাক্তারবাবু আমার কি বেবিটা ঠিক আছে তো? ডাক্তারবাবু সবসময় আমাকে সাহস জুগিয়েছে, তোমার বেবি একদম সুস্থ আছে, তুমি একটু অসুস্থ, তুমি নিজের খেয়াল রাখো, বেবি কিন্তু একদম সুস্থ আছে। তো শেষ পর্যন্ত আমি যাই হোক সব কিছু মানিয়ে নিয়ে ভগবানের আশীর্বাদে আমি সুস্থ বাচ্চারই জন্ম দিয়েছি। এমনকি এই মুহূর্তে আমার শরীর ভীষণ খারাপ চলছে, তবে আমার এখন আর নিজের শরীর খারাপ আর গায়ে লাগে না। আমার বেবিটা সুস্থ থাকুক, তাহলেই আমার আর কিচ্ছু চাই না। আর সব থেকে বড় কথা, সোহিনীদি এই মুহূর্তে আমি জানি না কিসের ভেতর দিয়ে যাচ্ছে, তার মনটা সত্যি আমাদের খারাপ লাগছে, কিন্তু তার মনের সেই অনুভূতিটা আমরা হয়তো বুঝতে পারবো না, কারণ সেটা যার যায় সেই বোঝে। মানে এতটা খারাপ লাগছে আমি সত্যি ভাবতে পারছি না। ভগবান সোহিনীদিকে অনেক শক্তি দিক, এই খারাপ সময়টা যেন পার করে ভগবান যেন আবার সোহিনীদির হাসিটা, মুখের হাসিটা ফিরিয়ে দেয় খুব তাড়াতাড়ি, আবার যেন কোল আলো করে একটা ফুটফুটে সন্তান আসে। আমরাও অনেক অপেক্ষা করেছিলাম। যাই হোক, ভগবানের যে ভাগ্যের পরিহাস সেটা তো আর আমরা কেউ খণ্ডাতে পারবো না। তবে নজর বলে একটা জিনিস আছে, এটা আমাদের মেনটেন করা উচিত। সব কিছু সোশ্যাল মিডিয়াতে না দেখানোই ভালো, হ্যাঁ পরে দেখানো ভালো। আমারও এরকম অনেক মুহূর্ত আছে প্রেগনেন্সির, যেগুলো আমি আমার স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আমি কিছু কিছু শেয়ার করেছি, কিন্তু যেগুলো আমার মনে হয়েছে এগুলো আমি শেয়ার করিনি, এগুলো এখনও আমার গ্যালারিতে আছে, আমি মাঝে মাঝে দেখি। মাতৃত্বের যে স্বাদটা সেটা একমাত্র মায়েরাই বোঝে, আর এটা অন্য কাউকে তো বলে বোঝানো যায় না। তো আমি এমন আমার কাছে অনেক স্মৃতি আছে যেগুলো আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে আনবো না, তবে এগুলো আমার আনন্দের জন্য, আমি যাতে যখন বুড়ো হয়ে যাব, আমার পুচকি যখন অনেক বড় হয়ে যাবে, তখনও আমি দেখব যে হ্যাঁ, আমি মা হওয়াকালীন মাতৃত্বের যে স্বাদটা সেটা কতটা আনন্দের ছিল। এখন যেহেতু মোবাইলের দিন, আমাদের মা কাকিমারা তো আর তখনকার দিনে মোবাইল ছিল না, তাই তাদের মাতৃত্বের যে স্মৃতিগুলো সেগুলো তো ক্যাপচার করে রাখতে পারিনি। তো আমিও চেষ্টা করি, আমিও চেষ্টা করেছি যে আমার মাতৃত্বের সময়গুলোকে ক্যাপচার করে রাখার, কিন্তু সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা উচিত না, কারণ নজর জিনিসটা ভীষণ খারাপ। আর আগেও বললাম, সোহিনীদির সাথে যেটা হয়েছে ভীষণ খারাপ হয়েছে। ঠাকুর করুক সোহিনীদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আবার আগের জীবনে ফিরে আসুক, আর সব কিছু যেন ঠিক হয়ে যায়। আর এটাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ঘটনাটা সত্যি মেনে নেওয়ার মতন না।